আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এই যে একটি বাসারি নাও দেখতেছেন, অনেক বড় একটি বাসারি নাও। তো আসলে আমাদের এখানে একটি নৌকা বাইচ আয়োজন করছে। তো আমাদের একটা না, আমাদের পাশে আশেপাশে তিনটি গ্রাম, আমরা তিনটি গ্রামে তিনটি নাও আছে। তো তিনটি এরকম বড় নাও, তো সবচেয়ে এই নাওটা একটু বড় আর চলতি বেশি। তো তিনটি অনেক চলতি তিনটি নাও, কিন্তু আসলে এই যে নাও, এই নাওটা অনেক পুরনো হয়ে গেছে। এই নাওয়ের একটি ইতিহাস আছে। ইতিহাসটা হচ্ছে এই নাও কোনো জায়গায় গেলে নৌকা বাইচে কোনো জায়গায় হাইরে আসতো না। তো এই নাওটা অনেক পুরনো হয়ে গেছে, যার কারণে হচ্ছে এখনও দূরে কোথাও নেওয়া হয় না। আর আমাদের এখানে এরকম হাজার হাজার বাইচ হয় না, যার কারণে নাওটা একটু গোছালো গোছালো কম, মানে রং ঠং করা হয় না, এরকম যত্ন করা হয় না। তো সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে তিন গ্রামে তিনটে বড় নাও, তো তিনটে নাইরে তিনটে বাইচ হবে, যার কারণে নাওটা উঠাইয়া রং ঠং করা হইতেছে। তো আমরা আবার একটু উঠে আমি একটু ঘুরে নিলাম নাওটা, কারণ অনেকদিন যাবত নাই উঠি না, না উঠতে অনেক ভালো লাগে। তো নৌকা বাইচটা হবে আগামী বুধবার। তো আজকে 23 তারিখ, তো 25 তারিখে নৌকা বাইচ, পরশু দিন, আগামী পরশু দিনকে নৌকা বাইচ, সবাই দেখার জন্য আসবেন। তো তিনটি অনেক বড় নাও, আশা করি অনেক মজা পাবেন নৌকা বাইচটা দেখা। এই নৌকা বাইচটা হবে ফরিদপুর জেলা ভাঙ্গা থানা আলগি ইউনিয়ন, মানে আলগি গ্রাম, আলগিতেই নৌকা বাইচটা হবে। তো যদি কেউ দেখতে চান চলে আসবেন আগামী বুধবারে। তো 3টার দিকে বাইচটা শুরু হবে। তো তিনটি নাও, তিনটি পাশাপাশি গ্রাম, আসলে অনেক কোটাকুটি একটি বাইচ। তো তিনটি অনেক বড় নাও, অনেক চলতি তিনটি নাও। আসলে এই নাওয়ের রেকর্ড কোনো জায়গায় হারে নাই। দেখি এই যে এই তারিখে কী হয় নৌকা বাইচে। আশা করি এই তারিখও জিতবে, রেকর্ড ভাঙবে না নৌকার। তো নৌকাটা অনেক পুরনো হওয়ার কারণে আসলে এরকমভাবে ঢক দেখা যাইতেছে না, কিন্তু রং ঠং করলে আবার সুন্দর লাগবে। তো সবাই আসবেন অবশ্যই বাইচটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।